দীর্ঘ পনেরো বছর পর আমার ক্যাম্পাস, না আমাদের দুজনেরই ক্যাম্পাসে ঘুরতে এসেছি। তখন এত ভালো লাগছিল, মানে এক মুহূর্তের জন্যই ভুলে গেলাম যে আমি এখন স্টুডেন্ট না, আমি এখন সন্তানের মা। কলেজে যাওয়ার পরে মনটা কেমন জানি হু হু করে উঠল। অতীতের সব স্মৃতিগুলো চোখের সামনে জ্বলজ্বল করে জ্বলছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি চট্টগ্রাম কলেজে। এই কলেজে আমরা দুজনেই পড়ালেখা করেছি। এতদিন সময়ের প্রয়োজনে যতবারই বাংলাদেশে গিয়েছি, সময়ের অভাবে প্রিয় ক্যাম্পাসে যেতে পারিনি। তো সেদিন আমরা দুজন মিলে ক্যাম্পাস থেকে ঘুরে এসেছি। আর শুধু অতীতের কথা শুধু মনে পড়ছিল। দুজনেই দুজনকে বললাম স্টুডেন্ট লাইফে কি করলাম না করলাম সেটাই। এটা দেখা গেল, এটা হলো ছাত্রী মিলনায়তন। এরপরে এটা হলো আমার ভুবন, আমার ডিপার্টমেন্ট। এটার সামনে কতক্ষণ দাঁড়িয়েছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে অতীতের কথা চিন্তা করলাম। এই সিঁড়িতে বসে কত গল্প, কত মজা করেছি বন্ধুদের সাথে। আহারে, দিনগুলো কোথায় চলে গেল। আর এদিকে যে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এগুলো আমরা যখন ছিলাম তখন ছিল না। এগুলো গত পনেরো বছরে হয়েছে, প্রায় আট দশতলা করে করা হয়েছে। তবে এখানে কোন কোন ডিপার্টমেন্ট আছে আমার জানা নেই। তবে আমরা যখন পড়ালেখা করেছিলাম এই জায়গাগুলো খালিই ছিল। আর এখন দেখলাম এখানে বসার জায়গাও দিয়েছে। তারপরে এই গাছগুলো ছোট ছিল, আর এখন কত বড় বড় হয়ে গিয়েছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, চোখ ফেরানো যাচ্ছিল না, এত সুন্দর লাগছিল প্রিয় ক্যাম্পাসকে দেখে। আর শুধুই আগের কথা মনে পড়লো, বন্ধুদের কথা, সবার কথাই শুধু মনে পড়লো, যেখানে প্রতিদিন আমরা আসতাম, ক্লাস করতাম, গল্প করতাম, আবার বাসায় ফিরে যেতাম। একদিন না আসলে মনটা যেন কেমন করতো। আর সেখানে আজকে প্রায় পনেরো বছর পরে দেখতে গেলাম প্রিয় ক্যাম্পাসকে। তো সেখানে যাওয়ার পরে এই যে দেখলাম ছাত্রছাত্রীরা নিজেদের ইচ্ছা মতো ঘোরাফেরা করছে, কারো ক্লাস থাকলে ক্লাসে যাচ্ছে, কেউ বাসায় যাচ্ছে। তখন নিজেদের কথাই মনে পড়লো। আর এটা হলো প্রশাসনিক ভবন, এটার ভিতরে প্রিন্সিপালের রুম সব, যত ধরনের কার্যকলাপ হয় সব কিছু ওখানেই থাকে।
আর এটা হলো শহীদ মিনার। এই রোডটা, পাশের রোডটা দিয়ে একেবারে প্যারেড ফিল্ড পর্যন্ত চলে যাওয়া যায়। আর এটা সামনের গেট। এই গেটটা কিন্তু আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন এরকম ছিল না, এখন অনেক সুন্দর হয়েছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। এটা হলো মসজিদ। মসজিদের পাশে ক্যান্টিন আছে। ক্যান্টিনে এখানে সবাই খাওয়া দাওয়া করে স্টুডেন্টরা, যারা সকালবেলা চলে আসে। আর এ পাশ দিয়ে গেলে থিয়েটার, লাইব্রেরি সব কিছুই আছে। আসলে চট্টগ্রাম কলেজ অনেক বড়। এরপরে এ পাশে এগুলো chemistry department, botany, zoology department, যেগুলোর কথা আসলে মনে আছে আমি সেগুলোই বলছি। আর নতুন নতুন যে বিল্ডিংগুলো হয়েছে ওগুলো আসলে ওখানে কোন কোন ডিপার্টমেন্ট আছে আমি জানি না। আর এখানে একটা লিচু গাছ আছে, সেই লিচু গাছতলায় আমরা বসে বসে কত গল্প করেছি। সে দিনগুলো আসলে কোথায় চলে গেল। আর ক্যাম্পাসটা অনেক সুন্দর করে গোছানো অবস্থায় দেখলাম। আর এটা হলো মসজিদ। মসজিদের সামনেই হলো আমার হাজব্যান্ডের ডিপার্টমেন্ট। সে তার ডিপার্টমেন্টের সামনে এসে সে তার অতীতের সব কথা বলল। সেও অবাক হয়ে চিন্তা করলো, আহা দিনগুলো কত দ্রুত চলে গেল। সে ভিতরে গিয়ে তার ক্লাসরুম দেখে আসছে এবং সে তার বন্ধু এই কলেজেরই এখন টিচার, তার সাথেও দেখা করে এসেছে। তো আমরা এবার চলে আসলাম সে ঐতিহাসিক প্যারেড ফিল্ডে, যেখানে একদিন না আসলে ভালোই লাগতো না। এটা হলো শেরে বাংলা ছাত্রবাস, তারপরে হলো সোহরাওয়ার্দী ছাত্রাবাস, আর এই সেই প্যারেড ফিল্ড। প্যারেড ফিল্ডে দেখলেই আসলে কি বলবো, আমি যখন বয়স দিচ্ছি আমার নিজেরই অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে। গাছগুলো কত সুন্দর বড় হয়ে গিয়েছে, কি সুন্দর লাগছিল চারিদিকে। আর এই প্যারেড ফিল্ডে আসলেই আমরা এখানে কত হেঁটেছি, এপাশ থেকে ওপাশে, ওপাশ থেকে এপাশে। আর শুধু বন্ধুদের সবার কথা মনে পড়ছে, সবই এখন স্মৃতি হয়ে গেল। আমরা দুজনে সেটাই বললাম, এক সময় আমরা ছিলাম, এরপরে পরবর্তী প্রজন্ম এসে আবার তারা লেখাপড়া শিখতেছে, তাদের পরে আবার আসবে। এভাবেই এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম, আরেক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম, এভাবেই চলতে থাকবে পৃথিবীর ধারাবাহিকতার মাধ্যমে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।